হাই বন্ধুরা, আপনি চাইলে এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সুমি আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ফেনী জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, সে নবম শ্রেণী তামাত পড়েছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বয়স সে যেটা বলেছে 32 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই আপুর কিন্তু একটি বেবি আছে। আপনি যদি এই আপুকে বিয়ে শাদী করেন, এই বেবিটা সাথে নিয়ে কিন্তু বিয়ে শাদী করতে হবে। এই বেবিটা রেখে কিন্তু এই আপু বিয়ে শাদী করতে পারবে না। যেখানে বিয়ে শাদী করে এই বেবিটা আপু সঙ্গে করে নিয়ে যাবে। যে মেনে নিতে পারেন যে ভাই, সেই ভাইকে এই আপু বিয়ে শাদী করতে পারবে। এই আপুরা কিন্তু দুইটা বোন, চারটা ভাই, ছয়টা ভাই বোন। আপনি কিন্তু এই আপুকে চাইলে বিয়ে শাদী করে আপনার জেলায় নিয়ে আপনি রাখতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলার মধ্যেই হোক না কেন।